স্বাগত তোমাদের দর্শনের ক্লাসে। আমরা যখন তোমাদের যুক্তিশাস্ত্র নিয়ে প্রাথমিক ধারণা দিয়েছিলাম তখন বলেছিলাম যুক্তি দু প্রকার, অবরোহ আর আরোহ। সেগুলো কিরকম হয় তার একটা প্রাথমিক ধারণা তোমরা পেয়েছো। কিন্তু প্রাথমিক ধারণাতেই তো আটকে থাকলে হবে না, আমাদের ব্যাপারগুলো আরো একটু বিশদে জানতে হবে। চলো তবে জেনে নিই। প্রথমেই বলি অবরোহ যুক্তির কথা। অবরোহ যুক্তি কাকে বলে জানতে গেলে আমাদের তার বৈশিষ্ট্যগুলো আগে জানতে হবে। কি সেই বৈশিষ্ট্য? অবরোহ যুক্তির সিদ্ধান্তটা এক বা একাধিক যুক্তিবাক্য থেকে অনিবার্যভাবে পাওয়া যায়। যুক্তিবাক্যের সত্যতা থেকেই সিদ্ধান্তের সত্যতা প্রমাণিত হয়, আর সিদ্ধান্ত কখনো যুক্তিবাক্যের চেয়ে বেশি ব্যাপক হয় না বা যুক্তিবাক্যকে অতিক্রম করে যেতে পারে না। অর্থাৎ অবরোহ যুক্তির সিদ্ধান্তে এমন কিছু থাকবে না যা যুক্তিবাক্যে উপস্থিত নেই। তবে আমরা অবরোহ যুক্তির একটা উদাহরণ দিয়ে দেখি কিভাবে এই বৈশিষ্ট্যগুলো সেখানে প্রতিফলিত হচ্ছে। ধরো আগের পর্বের উদাহরণটাই, কোনো মানুষ নয় যন্ত্র, অভিরূপ হয় মানুষ, সুতরাং অভিরূপ নয় যন্ত্র। এখানে ক খ যুক্তিবাক্য আর গ হলো সিদ্ধান্ত। প্রথম বৈশিষ্ট্যটা কি বলা হয়েছিল? অবরোহ যুক্তির সিদ্ধান্তটা এক বা একাধিক যুক্তিবাক্য থেকে অনিবার্যভাবে পাওয়া যায়। দেখো এই উদাহরণটায় সিদ্ধান্তটা কিন্তু একাধিক যুক্তিবাক্য থেকেই পেলাম এবং অনিবার্যভাবে পেলাম। কেননা দেখো এখানে সিদ্ধান্তটা অর্থাৎ অভিরূপ নয় যন্ত্র, এটা যুক্তিবাক্যগুলোর মধ্যেই নিহিত আছে। মানে কোনো মানুষই যদি যন্ত্র না হয় আর অভিরূপ যদি মানুষ হয় তাহলে অভিরূপও কোনোভাবেই যন্ত্র হতে পারে না। এটাকেই বলা হচ্ছে অনিবার্যতা। দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল যুক্তিবাক্যের সত্যতা থেকে সিদ্ধান্তের সত্যতা প্রমাণিত হয়। কারণ দেখো যুক্তিবাক্য থেকে যেহেতু অনিবার্যভাবে আমরা সিদ্ধান্তটা পাচ্ছি, তাই যুক্তিবাক্য যদি সত্যি হয় তাহলে সিদ্ধান্তও অবশ্যই সত্যি হবে। আবার যুক্তিবাক্য যদি মিথ্যা হয় তাহলে সিদ্ধান্তও মিথ্যা হবে।
আর তৃতীয় বৈশিষ্ট্য কি ছিল? সিদ্ধান্ত কখনো যুক্তিবাক্যের চেয়ে বেশি ব্যাপক হয় না, মানে যুক্তিবাক্যের থেকে কম ব্যাপক বা সমান ব্যাপক হতে পারে, কিন্তু যুক্তিবাক্যকে কখনোই অতিক্রম করে যেতে পারে না। এটা কিভাবে হচ্ছে দেখো, এখানে ক বাক্যে বলা হচ্ছে কোনো মানুষ নয় যন্ত্র, অর্থাৎ এখানে সব মানুষের কথাই বলা হয়েছে, কিন্তু সিদ্ধান্তে দেখো অভিরূপ নামের একজন মানুষের কথা বলা হচ্ছে। তাহলে বুঝতেই পারছো স্বাভাবিকভাবেই সিদ্ধান্তটা কখনোই যুক্তিবাক্যের থেকে বেশি ব্যাপক হচ্ছে না। এটাই অবরোহ যুক্তি। তাহলে এবার যদি তোমাদের প্রশ্ন করা হয় অবরোহ যুক্তি কাকে বলে, এই তিনটে বৈশিষ্ট্যকে একত্র করে তোমরা বলতে পারবে। যে যুক্তিতে সিদ্ধান্তটা এক বা একাধিক যুক্তিবাক্য থেকে অনিবার্যভাবে পাওয়া যায়, অর্থাৎ যুক্তিবাক্যের সত্যতা থেকে সিদ্ধান্তের সত্যতা প্রমাণিত হয়, এবং যে যুক্তিতে সিদ্ধান্ত কখনো যুক্তিবাক্যের চেয়ে বেশি ব্যাপক হয় না, মানে যুক্তিবাক্যকে অতিক্রম করে যেতে পারে না, তাকেই অবরোহ যুক্তি বলে। এবার আরোহ যুক্তি। এর পরের পর্বে আমরা আরোহ যুক্তি নিয়ে বিশদে আলোচনা করব, তাই সঙ্গে থেকো। মনে রেখো, অবরোহ যুক্তিতে সিদ্ধান্তটা এক বা একাধিক যুক্তিবাক্য থেকে অনিবার্যভাবে পাওয়া যায়। অবরোহ যুক্তিতে যুক্তিবাক্যের সত্যতা থেকে সিদ্ধান্তের সত্যতা প্রমাণিত হয়। অবরোহ যুক্তিতে সিদ্ধান্ত কখনো যুক্তিবাক্যের চেয়ে বেশি ব্যাপক হয় না, মানে যুক্তিবাক্যকে অতিক্রম করে যেতে পারে না।